আমি নানা ধরনের নানা কিছু নিয়ে বলতে পারি। ধরেন ম্যাটারনিটির একটা
অপর প্রান্তের মানুষ যে আমাকে বাজেভাবে ট্রিট করছে, সে মানে তারও তো বাসা আছে, বাসায়।
এবার প্রাণের প্রিয় বড় বোন অপু বিশ্বাসকে চরমভাবে ধুয়ে দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। অপু বিশ্বাসকে পরগাছা উকুন বলে অপমান করেছেন পরীমনি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। বেশ কয়েক মাস ধরে অপু বিশ্বাস ও পরীমনির মধ্যে মনোমালিন্যের সৃষ্টি হয়েছে। দিন দিন দুজনের তিক্ততা বেড়েছে। এবার অপু বিশ্বাসকে সরাসরি আক্রমণ করেছেন চিত্রনায়িকা পরীমনি। ঢালিউডের দুই জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস ও পরীমনির বন্ধুত্বের কথা সবারই কম বেশি জানা। এই দুই তারকার বন্ধুত্ব প্রায়ই চোখে পড়ে। একে অন্যের প্রতি সম্মান ও ভালোবাসাও প্রদর্শন করতে দেখা গিয়েছে দুজনকে। তবে হঠাৎ করেই ভালোবাসা কি বিষাদের রূপ নিয়েছে, এমনটাই কানাঘুষা শুরু হয়েছে শোবিজ অঙ্গনে। সম্প্রতি অপু বিশ্বাস ও পরীমনির দুটি স্ট্যাটাস ঘিরেই এই নতুন মেরুকরণের আভাস পাওয়া গেছে। শনিবার ১ মার্চ সকাল সকাল ঘুম থেকে উঠেই পরীমনি একটি স্ট্যাটাস দিয়ে বসেন। সেখানে তিনি লিখেছেন, অ্যানাউন্সমেন্ট বলে, তাও ঈদ ক্যাম্পেইন অ্যানাউন্সমেন্ট। বাবা গো, একটা চায়না ফোন দিয়ে এখনকার পিচ্চি পোলাপান দিনে কয়েকশো এর থেকে ভালো রিলস বানায় র্যান্ডামলি। এক বরবাদ যে তোমাদের মতন পরগাছা উকুনদের তামাম জিন্দেগির অস্তিত্ব নিয়ে লাড়াবাড়া করে দিল সেটা আর বলতে। এরপর অভিনেত্রী লেখেন, অহংকার আর আত্মঅহংকারের তফাৎ বুঝতে চেষ্টা করো। নিজ যোগ্যতা অর্জন করতে হলে আগে সফল মানুষকে নিয়ে হিংসাত্মক আক্রমণ বন্ধ করো। অনেকেই ভাবতে পারেন এখানে তো কোথাও অপু বিশ্বাসের নাম নেই, তবে যারা সোশ্যাল মিডিয়ায় এই দুই নায়িকাকে অনুসরণ করেন তারা ঘটনা ঠিকই মেলাচ্ছেন। কারণ অপু বিশ্বাস শুক্রবার একটি স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকে। তাতে একটি ঘোষণা দিলেন অপু বিশ্বাস। সেখানে তিনি বলেন, announcement Eid campaign coming tonight. ঘোষণা অনুযায়ী অপুর ফেসবুকে রাতে একটি রিলস ভিডিও প্রকাশ পায়। সেখানে অপুকে সাদা আনারকলিতে লাস্যময়ী হিসেবে দেখা গেছে। কেউ কেউ এই ভিডিওর প্রশংসা, আবার কেউ কেউ এতে পাঞ্জাবি গান ব্যবহারের সমালোচনা করেন। এরপরই পরীমনি এমন স্ট্যাটাস দিয়েছেন। পরীর পোস্টে মন্তব্য করতেও দেখা গেছে অনুরাগীদের। কেউ কেউ বলেছেন অপুকে খোঁচা দিলেন পরীমনি। তবে কি দুই নায়িকার সুন্দর সম্পর্কে ফাটল ধরেছে? এর নেপথ্যে কি? এসব প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে অনুরাগীদের মনে।